এই যে দেখেন ভাই, অফার আর অফার থাকবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জয়পুরি কালেকশন দেখেন।
আচ্ছা
এই দেখেন, এইখানে কিন্তু কাটিং চলতেছে, দেখেছেন?
চলছে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই, জামার কালেকশনটা দেখেন, একদম সফট কাপড়ের মধ্যে। এই দেখেন, এই যে হাতের মুঠে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে।
আচ্ছা, একদম হাতের মুষ্টি। আচ্ছা
এই যে জমজমের আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, দেখেন দামাকা কালেকশন দেখেন আজকে।
আচ্ছা, 26 সালে
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের কালেকশন দেখছেন?
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ভাই আজকে শুনলাম নাকি উড়াধরা অফার দিচ্ছেন ভাই।
ভাই ওরা বড় অফার দিতেছে ভাই। এই দেখেন অফারের মেলা বসাই দিলাম এদিকে দেখেন, এই দেখেন কত বড় কালেকশন দিতেছে ভাই।
আচ্ছা, অফারে মেলা বসেছে ভাই।
এই দেখেন অফারের মেলা ভাই, অফার দিছে তো আজকে ভাই, নতুন অফার এসেছে ভাই আজকে, মানে শুধুমাত্র এখন থেকে মানে এই জানুয়ারি, মানে আপনার জানুয়ারি 31 তারিখ পর্যন্ত ভরপুর ডিসকাউন্ট চলবে হালাল কালেকশন ভাই।
ভাই এত কাস্টমার কেন ভাই? আচ্ছা আচ্ছা, নতুন বছর নতুন অফার দিচ্ছেন।
এই জন্য নতুন নতুন বছরের নতুন অফার থাকবে, একদম
আচ্ছা, এবং কাস্টমার ভরপুর তো ভাই।
একদম কাস্টমার ভরপুর থাকবে ভাই। মানে আপনার যদি রাতে 10টার পরে আসেন একদম কাস্টমার কিন্তু ভরপুর পাবেন আপনারা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি কোয়ালিটি থ্রি পিস আছে ভাই?
1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস আছে। এই দেখেন এদিকে কিন্তু আপনার উপর দিকে যা দেখবেন সব কিন্তু এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন, মানে পুরো দোকানটা
আচ্ছা, একদম ইন্ডিয়ান কালেকশন সব ভাই। ভাই কেউ যদি লোকাল যদি প্রমাণ করতে পারবে তাহলে তার ক্ষেত্রে কি ভাই?
ভাই 10 লাখ টাকা জরিমানা দেবো যদি এগুলো লোকাল প্রমাণ করতে পারেন, যদি বাংলাদেশে প্রমাণ করতে পারেন 10 লাখ টাকা জরিমানা দেবো ভাই, 10 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই তাদেরকে।
আচ্ছা, 10 লক্ষ টাকা জরিমানা দেবেন ভাই। আচ্ছা ভাই, আপনাদের এক দোকানে বসেই তো ভাই একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে সবই ভিজিট করতে পারবে ভাই।
আমার ইন টোটাল 6টা শোরুম আছে, 6টা শোরুম থেকে যে কোনো একটা শোরুমে বসবেন ইনশাল্লাহ আপনার দোকানে যত কোয়ালিটি দরকার সকল প্রকার কোয়ালিটি এক দোকান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর গাউসিয়া মার্কেটের সবচেয়ে বড় দোকান কোনটা ভাই?
বড় দোকান হচ্ছে দেখেন, এটা হচ্ছে হালাল কালেকশনের মেন শোরুম। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের সর্ববৃহৎ পাইকারি মার্কেটের যে সবচেয়ে বড় দোকানটা আছে, এটা হচ্ছে আপনার হালাল কালেকশনের মেন শোরুম।
আচ্ছা আচ্ছা, সর্ববৃহৎ যে বড় যে কাপড়ের যে মার্কেট সেটা হচ্ছে হালাল কালেকশন।
হালাল কালেকশনের
আর এখানে আসলে সকল ধরনের থ্রি পিসটা একদম রিজনেবল পেয়ে পাচ্ছে।
একদম রিজনেবল প্রাইস। এই দেখেন 280 থেকে নিয়ে বা একদম 10,000 টাকা পর্যন্ত থ্রি পিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, অ্যাভেলেবল থ্রি পিস পেয়ে যাবে। আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কি দেখছি ভাই?
ফার্স্টে আজকে দেখাবো ভাই, দেখেন অনলি 280 টাকা। এই দেখেন অনলি 280 টাকার কালেকশন দেখাবো আজকে ভাই, শুধুমাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা। রেট কত আছে ভাই দিয়া?
রেট দেওয়া আছে ভাই 900 টাকা। এই দেখেন বাকি টাকা ভাই একদম আকাশে উড়াই দিছে আজকে, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 900 টাকা আমার কত দিচ্ছেন ভাই? মাত্র 280 টাকা।
এই যে দেখেন কালেকশন গুলো দেখাই দেই তাহলে ব্যস্ত বুঝতে পারবেন ভাই।
আচ্ছা দেখান তো ভাই, একদম ফাটাফাটি কালেকশন তো ভাই।
কম দামে রেখে দেয় রং কালার গ্যারান্টি পাবেন এরকম না ভাই, রং কালার 100% গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা,
এই দেখেন 100% গ্যারান্টি থাকবে ভাই রং কালার।
100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই রং কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন রং কালার গ্যারান্টি, একদম দেখার মতো কালেকশন নিয়ে আসলাম আজকে, একদম গর্জিয়াস প্রিন্টের ভিতরে।
এখানে একদম দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ বডি ভাই।
এটা ফ্রি সাইজ মোটা মানুষের হইব না ভাই।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা দেখেন, এটা কাট করে দেখেন, এটার ওড়নার কালেকশনটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন।
এই দেখেন এটা হচ্ছে ওড়নার কালেকশন, দেখছেন?
আচ্ছা, ফুললি, আচ্ছা ফুললি ফুল 4.5 হাত।
ওড়নাটা হবে ফুল 4.5 হাত ভাই। এই দেখেন ফুললি 4.5 হাত, ফুললি 4.5 হাত আছে, 5 হাত নাই, এটা 5 হাত বলবো না। এটার কালার আছে ভাই, এই দেখেন হাজার হাজার কালার আছে, মাত্র পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই সবই কি কালার নাকি ভাই?
এগুলি সবগুলো হচ্ছে এটার কালার, মাত্র পেয়ে যাচ্ছে 280 টাকা, অনলি 280 টাকা।
আচ্ছা মাত্র 280 টাকা।
তারপরে দেখেন, এই যে দেখেন একদম জয়পুরি কালেকশন, ইন্ডিয়ান প্রিন্টের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান না ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রিন্ট করা হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, জয়,
এই দেখেন ইন্ডিয়ান প্রিন্ট করা ভাই, যেটুকু আছে যেটা আছে ওইটাই বলা হইব।
আচ্ছা ইন্ডিয়ান প্রিন্ট করা হয় জয়পুরি কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই জয়পুরি কালেকশন দেখেন, এই দেখেন এটা হচ্ছে জয়পুরি ভাই, অরিজিনাল জয়পুরি।
এই দেখেন, আচ্ছা জয়পুরি কালেকশনটা দেখেন, ফ্রি সাইজ বডি।
এই দেখেন একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবার হইব এগুলা।
আচ্ছা ভাই, এই মালে কি রং উঠে যাওয়ার কোনো সিস্টেম আছে ভাই?
রং যদি চলে যায় ভাই, বানানো জামাটা আমার কাছে নিয়ে আসবেন, বানানো জামা এক্সচেঞ্জ করে দিব ভাই, বানানো জামা এক্সচেঞ্জ করে দিব ভাই।
বানানো জামা এক্সচেঞ্জ। আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সেলার, এবং এটার ভিতরে ফুল আড়াই গজ সেলার হবে।
এই যে, আচ্ছা ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স 2.5 গজ কিন্তু সেলার হবে
এটার ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি হচ্ছে সেলার এক কালার, একটা কোয়ালিটি হচ্ছে আপনার সেলার এক কালার, আর দুইটা কোয়ালিটি হচ্ছে সেলার প্রিন্টের সেলার।
প্রিন্টের। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন ওড়নাটা ফুললি 5 হাত, একদম টার্সেল করা আছে, টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়না কিন্তু ভিউয়ার্স ফুললি 5 হাত, কিন্তু পাশাপাশি কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন।
এই দেখেন টার্সেল গুলো, এই যে ফুললি 5 হাত।
আচ্ছা এই যে দেখেন টার্সেল ফুললি 5 হাত,
আর এটা ভাই যে কোনো জায়গাতে নেবেন 550 টাকা। আর আজকে মানে আপনার ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসের অফার উপলক্ষে আজকে দিতেছি 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, 450 টাকা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
100 ডিসকাউন্ট ভাই। আচ্ছা কত ভাই? মাত্র 450 টাকা। আচ্ছা অনলি মাত্র 450 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে নিয়ে আসলাম এই যে ভাই দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস ভাই,
আচ্ছা ভাই, এটা কি বর্তমান অনলাইনে কি ভাইরাল নাকি ভাই?
বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট যেগুলো আছে আপনার জমজম, কারিজমা, তারপর হচ্ছে আপনার কালামকারী, ভিশনের কালামকারী থ্রি পিস।
আচ্ছা প্রতিনিয়ত কি ভাই নতুন কালেকশন আসে নাকি ভাই?
এই যে দেখেন প্রতিনিয়ত নতুন কালেকশন আছে। এই দেখেন আমাদের পিছনে এখনো কিন্তু কাটিং চলতেছে, এই দেখেন, এই দেখেন এখনো কিন্তু কাটিং চলতেছে, দেখেছেন?
আচ্ছা এখনো তো কাটিং চলছে। হ্যাঁ ভাই।
এই দেখেন ওড়নাগুলি, এই দেখেন জামাটা, এই যে দেখেন ভাই জামার কালেকশনটা দেখেন, এই দেখেন জামার কালেকশনটা ফ্রি সাইজ, একদম কিং সাইজ যেটা বলে ভাই, এই দেখেন একদম কিং সাইজ থাকবে ভাই, একদম পিওর সুতির ভিতরে থাকবে ভাই, একদম পিওর সুতি কাপড় হবে এটা।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, আমার কোয়ালিটি দেখেন, একদম কিং সাইজ ভাই, একদম পিওর সুতির মধ্যে। আচ্ছা
তারপরে এই যে দেখেন সেলার, এই যে আজকে সেলার একদম দেখেন একদম একদম কিন্তু মানে থ্রি পিসের যা গুমর আছে সব আজকে ফাঁস করে দেবো। এই দেখেন সেলার সম্পূর্ণ আড়াই গজ, এই যে দেখেন সেলার সহ দেখাই দিব।
আচ্ছা, সেলা তো ভাই সব জায়গাতে 2.5 গজ হবে তো ভাই?
এই দেখেন
সব জায়গাতে দেখি ভাই 1.75 গজ দেয়, আপনি 2.5 গজ।
একদম আড়াই গজ আছে ভাই, মাইপা নিতে পারবেন, হ্যাঁ মাইপা নিবেন, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, একদম মেপে নিবেন, ঠিক আছে?
আচ্ছা মেপেও নিতে পারবে ভিউয়ার্সরা চাইলে।
কারণ এইগুলো আমরা নিজেরা ভাই কাটিং করি, আমরা জানি কতটুকু দেওয়া আছে এখানে।
অবশ্যই।
এই দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন 5 হাত হইব ভাই, ফুললি 5 হাত ভাই।
এই যে দেখেন ওনারা দেখেন ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু 5 হাত কিন্তু নামাজি ওড়না।
কেউ যদি 5 হাত প্রমাণ করতে না পারেন, মানে 5 হাত নাই এটা যদি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু 10টা থ্রি পিস ফ্রি দিব আজকে, 10টা থ্রি পিস ফ্রি দিব।
10টা থ্রি পিস ফ্রি। আচ্ছা আচ্ছা
তাও আপনার তার মন মতো ইচ্ছা, তার মন ইচ্ছা মতো বাইচা নিবো ভাই। এই দেখেন
আচ্ছা, যেখান থেকে মন চাই ভিউয়ার্স প্রমাণ করতে পারলেই কিন্তু 10টা থ্রি পিস ভাইদের সাথে একদম ফ্রি।
10টা থ্রি পিস বাইচা বাইচা নিতে পারবেন, একদম ফ্রিতে নিতে পারবেন।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছিলেন ভাই?
মানে আর এটা রেট নিতেছি 550 টাকা, আজকে 70 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 70 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
মানে ভিশনের থ্রি পিস যেই কোনো জায়গাতে নেবেন 550 টাকা, 580 টাকা, সর্বোচ্চ 580 টাকা, মানে সর্বনিম্ন যদি আপনি পেটি পেটি নেন তাহলে আপনার কাছে ধরবো হচ্ছে আপনার 550 টাকা। আমরা দিতেছি 70 টাকা অফার অনলি পেয়ে যাচ্ছেন 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
550 টাকা। আচ্ছা মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অসম্ভব রেটে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স, সকল থ্রি পিসের উপর কাস্টমার কিন্তু ভিউয়ার্স একদম হানা চোনা চলতেছে কিন্তু।
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে একদম মার্কেট, অবশ্যই এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন বুটিক্সের ভিতর আপনার রংধনু নতুন ডিজাইন ভাই, রংধনু নতুন ডিজাইন ভাই, এই যে 25 সালের ডিজাইন এটা ভাই, 25 সালের, 25 সালে চলবো ভাই, 25 সালে।
আচ্ছা এরপর কি কালেকশনটা দেখছি ভাই? আচ্ছা বুটিক্সের রং ধনু কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা এটা 25 সালের, আমি তো মনে করলাম 26 সালের।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন এটা হচ্ছে 25 সালের রংধনুর ডিজাইন,
এই যে কালেকশনটা দেখেন, নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু নতুন কালেকশন 2025 সালে কিন্তু নতুন কালেকশন।
25 সাল উপলক্ষে এটা কালেকশনটা থাকবে। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, আর এটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এই যে দেখেন, একদম ম্যাচিং করা সালোয়ার।
আর এই যে দেখেন ওড়নাটা ভাই, ওড়নাটা দেখলে যে কোনো মানুষ আজকে ভাই একদম স্টক করবো ভাই। এই যে এই যে অবশ্যই ভাই, এই যে দেখেন কি বলেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, যে কোনো মানুষ ভাই ক্রাশ খাইবো।
আচ্ছা, প্রেমে পড়বেন না ভাই? আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন ওড়নাটা একদম ভাই, এই দেখেন, দেখছেন পিওর সুতির ভিতরে থাকবো ভাই, দেখেন একদম সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা, যে কোনো মানুষই ভাই। আচ্ছা, পিওর সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন, এই যে হাতের মুঠোয় ভাই, এই যে এই যে এই যে একটু বাস পড়বো না ভাই।
আচ্ছা, একদম হাতের মুষ্টি এক।
এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে বাস নাই, এই দেখেন, এই যে বাস নাই, এই দেখেন, এই যে হাতের মুষ্টিতে ছিল, এখন বাস নাই ভাই।
আচ্ছা, একটু ভাঁজ পড়বে। এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু হাতের মুষ্টিতে কিন্তু চলে আসছে। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেটিং দিতেছে ভাই অনলি আজকে পেয়ে যাচ্ছেন 750 টাকা ভাই, অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা, 850 টাকা থ্রি পিস অনলি 750 টাকা।
অনলি মাত্র 750 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই দেখেন ভাইরাল জমজম
ভাই ভাই এবার ঈদে কি থ্রি পিস কাঁপবে ভাই?
ভাই, কাপানোর থ্রি পিস রাখছি ভাই, দেখবেন আজকে অবশ্যই ভাই, ভাই হালাল কালেকশন আছে, আর আবার কাপানোর থ্রি পিস দেখবেন না।
আছে ভাই? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে জমজমের আরেকটা কালেকশন দেখেন, নতুন একটা ডিজাইন ভাই, এই যে একদম নতুন ডিজাইন ভাই, মার্কেট নিউ ডিজাইন যেটা বলে ভাই,
আচ্ছা, একদম নতুন ডিজাইন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং মার্কেটের সবচাইতে হিট কালেকশন এটা।
মার্কেটের হিট কালেকশন যেটা, এই যে এটা হচ্ছে এটা, এই দেখেন, এই দেখেন বর্তমান সময়ের মানে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে এসব কাপড়ের উপরে।
এই যে দেখেন থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন, এই যেটা ওড়নাটা দেখাই দিতেছে অবশ্যই, এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখলে ভাই আরো সুন্দর ভাই।
আচ্ছা ভাই, ওড়না ভাই? আচ্ছা, ওড়নাটা দেখেন তো ভাই।
এই যে দেখেন ফুল আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত নামার জন্য ওড়না কিন্তু আর বেশি সুন্দর থাকে, একদম জোস একটা ওড়না থাকবে।
আচ্ছা, মানে জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স, যেহেতু আপুরা এবং ভাবিরা কিন্তু নামাজের জন্য কিন্তু ওড়নাগুলো কিন্তু অবশ্যই ফোকাস করে বেশি।
এই দেখেন, এই দেখেন অবশ্যই ওড়নাটার ভিতরে মানে অবশ্যই থ্রি পিস এখন নিলে কিন্তু আপনার সবার আগে কিন্তু ওড়নাটা এবং সালোয়ারটা দেখা হয়, তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ওড়না সালোয়ার দেখে নেবেন।
অবশ্যই।
আর দেখেন এই যে দেখেন ওড়নাটা ফুল আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবো, ফুল পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, ফুললি ফুল 5 হাত নামাজের ওড়না,
এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং আড়াই গজ সালোয়ার আছে, সম্পূর্ণ বয়েল কাপড়ের মধ্যে থাকতেছে।
ম্যাচিং 2.5 গজ। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রয়্যাল কাপড়ের মধ্যে
আর আজকে জমজম দিবে ভাই, অনলি পেয়ে যাবেন 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন ভাই 700 টাকা, অনলি 700 টাকা পেয়ে যাবেন জমজম সুইচ লোন, জমজম সুইচ লোন পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা করে ভাই।
অনলি 700 টাকা। আচ্ছা, অনলি 700 টাকা। আচ্ছা, এর আচ্ছা, আরে ভাই কালেকশনটা কি ভাই এটা?
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন ভাই আজকে এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন ভাই একদম অফারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কি ঈদের কালেকশন ভাই? ভাই ঈদের কালেকশন কত দিবেন আজকে ভাই?
দেখেন ভাই আজকে মানে ঈদের কালেকশন যে এত কমে মানে মার্কেট করতে পারো মানুষ বুঝবেই না ভাই।
অফার দিবেন ভাই? আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন ভিউয়ার্স একদম কিন্তু অফার থাকছে ভাই।
এই যে অফার থাকবে ভাই, এই যে দেখেন ভাই অফার আর অফার থাকবে ভাই, এই যে দেখেন অফার আর অফার থাকবে ভাই, একদম একদম এই যে ভাই 100 টাকা অফার দিব ভাই, এই দেখেন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, এক থ্রি পিসে 100 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিসে পাইকারিতে 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই আজকে।
আচ্ছা, কি অফার দিবেন ভাই আজকে ঈদের কালেকশন ভাই? আচ্ছা, একটা থ্রি পিসের পাইকারিতেই। আচ্ছা,
মানে আপনি আমি 100 টাকা কমাই দিব, আপনি 100 টাকা লাভ করবেন, 200 টাকা আপনার হয়ে যাবে ভাই, 200 টাকা হয়ে যাবে।
200 টাকা হয়ে যাবে।
এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
মানে আপনি যদি মানে কিনা দাম থেকে 100 টাকা লাভ করেন তাহলে আপনার 200 টাকা থাকবে। এই দেখেন, এই যে দেখেন ওনার দুনো পাশে কিন্তু পিকো করা থাকবে, এই দেখেন একদম পিকো করা থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু পিকো করা আছে।
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কিন্তু পিকো করা আছে। হ্যাঁ, আচ্ছা, পিকো করা থাকবে কিন্তু।
এই দেখেন, আর এটার সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা
আর জামার কাজগুলি দেখেন, এই দেখেন জামার কাজগুলি আবার দেখা দিতেছে, এই দেখেন ঈদ কালেকশন যেটা বলে, এই দেখেন সম্পূর্ণভাবে নিখুঁত।
আচ্ছা, সম্পূর্ণ গলায় কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং নিচে প্যানেলে কিন্তু পিকো করা থাকবে।
এই দেখেন নিচে নিচে কিন্তু প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম
ব্যাক পার্টও কিন্তু অসাধারণ থাকবে। 950 টাকা ভাই, মানে যেই কোনো জায়গা থেকে নেবেন 950 টাকা থেকে যদি বলেন ভাই 945 টাকা দিব ভাই, দিব না কেউই। আর আজকে আমরা দিতেছি অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
কেউ দিবে না, অনলি মাত্র 850 টাকা। আচ্ছা ভাই, গাউসিয়া মার্কেটে কি আপনারা কি এই কাপড়গুলো সাপ্লাই করেন?
এইগুলো আমরা পুরো বাংলাদেশে ভাই সাপ্লাই করি, পুরো বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় একদম কারখানা থেকে দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, পুরো বাংলাদেশে অবশ্যই কিন্তু ভিউয়ার্স কারখানাও ভিজিট করে কিন্তু ভাইদের সব থেকে মাল নিতে পারবেন। আচ্ছা ভাই,
তারপরে নিয়ে আসলাম হচ্ছে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই বর্তমানে যেগুলো রানিং আছে এইসব ডিজাইন দেখেন আজকে, মানে এই দেখেন এইগুলো আজকে দেখাইতেছি।
আচ্ছা একদম রানিং যে ডিজাইনগুলো ভিউয়ার্স সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে চন্ডি প্রিন্টের ভিতরে বিগলার ডিজাইন, নতুন ডিজাইন, এই দেখেন নতুন একটা ডিজাইন, এই দেখেন বিগলের ভিতরে, এই দেখেন, এই যে দেখছেন কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ডিজাইন ভিগোলা। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন,
আর এটা তো আপনার কিন্তু বর্তমানে কিন্তু খুবই রানিং আছে। এই দেখেন, এই দেখেন অবশ্যই, এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
খুবই রানিং আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেলারটা ম্যাচ।
আর এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম কিন্তু, ওড়নাটা কিন্তু অনেকে কিন্তু 4.5 হাত করে ফেলছে যাতে রেট কমায়, কিন্তু আমি রেট কমাই দেবো ঠিকই, কিন্তু ওড়না ফুল পাঁচ হাতে রাখছি ভাই।
আচ্ছা ওড়নাটা দেখেন, অবশ্যই অবশ্যই।
এই দেখেন ফুললি পাঁচ হাতে রাখছি ভাই।
আচ্ছা ফুললি ফুল পাঁচ হাতে রাখছেন।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখলে ভাই আজকে যে কোনো মানুষ ভাই একদম প্রেমে পড়ে যাবে ভাই।
আচ্ছা
এই দেখেন একদম ভাই, এই যে দেখেন 100% শিওর দিয়ে বলতে পারি।
একদম প্রেমে পড়ে যাবে ভাই।
এই যে দেখেন এটার প্রাইস নিতেছে আজকে অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন কালেকশন, 100% পাবেন ভাই।
আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? অনলি মাত্র 480 টাকা ভাই, দিবেন তো ভাই?
মানে অর্ডার করবেন আপনার বাসায় মাল চলে যাবে অবশ্যই।
আচ্ছা বাসায় মাল চলে যাবে।
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন সাদা পাথরের পাথর ডিজাইন, এই দেখেন সমুদ্রের পাথর যেটা বলে ভাই, ম্যাজিক বলের পরে ভাই, ম্যাজিক বলের পরে একদম কুয়াকাটা ফিল তুমি না ভাই, কি বলেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই, মানে এখানে বসলে কুয়াকাটা ফিল হবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন শুধু পাথর, ম্যাজিক বলের পরে এখানে পাথর ডিজাইন, এই দেখেন এগুলো কিন্তু আপনার ম্যাজিক বলে তো দিন চলছিল, এখন কিন্তু মানে একদম পাথরের ডিজাইন নিয়ে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ম্যাজিক গুলো পরে কিন্তু পাথর,
এই দেখেন পাথরের ডিজাইন, এগুলো আরি কাজের, অল ওভার আরি কাজ, দেখেন আরি কাজ, এই যে সামনে এই যে পিছনে কাজ করা, এই দেখেন পিছনে কিন্তু সেম প্রিন্ট থাকবে এবং পাথর ডিজাইন থাকবে এবং কিন্তু আরি কাজ করা থাকতেছে, এবং অন্য তো কিন্তু আজকে কাজ করা থাকবে ভাই, কাজ করা থাকবে ভাই।
আচ্ছা পাথরের ডিজাইন নিয়ে চলে আসছেন আরি কাজের থ্রি পিস। আচ্ছা অল ওভার থাকছে কিন্তু আরি কাজ, পিছেও কিন্তু আরি কাজ। আচ্ছা ওড়নায় থাকছে কাজ করা ভাই।
এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। আর এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না,
আচ্ছা ওড়নায় কিন্তু ভিউয়ার্স কিন্তু কাজ করা থাকবে এবং কিন্তু পাথর থাকবে কিন্তু দেখেন, এই যে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু পাথরের কাজ করা।
এই দেখেন কাজ করা, এই দেখছেন ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না এবং পুরো ওড়নাতে কিন্তু আপনার পাথর করা আছে এবং আরি কাজ করা আছে, আরি কাজ করা থাকছে।
আচ্ছা ভাই প্রাইসটা
এটা রেট নিতে আজকে অনলি 850 টাকা ভাই, অফার প্রাইস যাবে মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 800। আচ্ছা অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু থাকছে কিন্তু।
এই যে ভাই দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম আজকে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, দেখেন আজকে ভাই খুলে না দেখালে বুঝবেন না আজকে ভাই।
আরে ভাই এটা কি রে ভাই, এই যে কাজটা দেখেন ভিউয়ার্স,
এই যে মানে ঈদের কালেকশন যেগুলো এগুলো এই দেখেন,
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স রোজা ঈদের কালেকশন কিন্তু এখন।
মানে রমজান ঈদ মানে আসার আগে কিন্তু আজকে কিন্তু ঈদের কালেকশন দেখাই দিতেছি। এই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে অস্থির কালেকশন দেখেন আজকে।
আচ্ছা আচ্ছা দেখেন তো ভাই কালেকশন দেখেন, একদম অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পুরাটা কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন, এই দেখেন গর্জিয়াস ভাবে কাজ করে। এই দেখেন পুরো জামাটা দেখলে ভাই যে কোনো মানুষ ভাই একদম মানে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই দেখেন, এই যে ভাই ওড়নাটা ভাই কাটওয়ার্কের থাকবে ভাই।
একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন দুনো পাশে কিন্তু কাটওয়ার্কের ওড়না থাকতেছে।
আচ্ছা, ওড়না কি থাকবে দোনো সাইডে কি কাট ওয়ার্কের?
দেখেন এই দেখেন, এটা জামাটা কিন্তু খুলে দেখাই, মানে ওড়নাটা খুলে না দেখালে বুঝবেন না, মানুষ মনে করবে ভাই কাটওয়ার্ক করার কারণে যা ওড়নাটা আপনার পাঁচটা কমায় ফেলছে, কিন্তু না, এই দেখেন পাশ কিন্তু ঠিকই রাখছে।
আচ্ছা, এই যে দেখেন দোনো ছোট হয়ে যেতে পারে না।
এই দেখেন, এই দেখছেন একদম কাটওয়ার্কের কাজ করা থাকছে দুনো পাশে, সেলারটা সম্পূর্ণ ম্যাচিং, তিনটা কালার আছে, প্রত্যেকটারই কিন্তু অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স কিন্তু থাকছে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা দোনো সাইডে। আচ্ছা, ম্যাচিং
সময় স্বল্পতার জন্য কিন্তু
প্রতিটা মালের কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল কালার ডিজাইন পেয়ে আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি যে কি কোয়ালিটির মালগুলো আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
দারুণ অবশ্যই অবশ্যই, মানে আপনারা কালার দেখতে পারবেন ভিডিও কলে, কিন্তু আপনারা প্রোডাক্ট তো আর সব প্রোডাক্ট আর ভিডিও কলে দেখানো সম্ভব না।
অবশ্যই
আপনারা যদি স্ক্রিনশট দেন এটা কালার দেখতে চান, আমি কালার দেখাই দেবো যেটা পছন্দ হয়।
কালার দেখিয়ে দেবো। আচ্ছা ভাই, এরপর
আর এটা রেট নিতেছি আজকে ভাই 1050 টাকা। এটা তো ভাই 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট অনলি পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা, অনলি 950 টাকা পেয়ে যাবেন কালেকশন।
100 ডিসকাউন্ট ভাই। আচ্ছা, 950 টাকা। আচ্ছা
তারপরে এই যে ভাই দেখেন জমজমের নতুন আরো একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, জমজমের একদম নতুন আরেকটি ডিজাইন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে জমজম সুইচ লোন, এই যে দেখেন, এই যে পাকিজা এটা কিন্তু পাকিজা ডাইং থেকে ডাইং করা হয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স, লেখাই কিন্তু আছে পাকিজা কিন্তু।
হ্যাঁ ভাই, এটা তো অরিজিনাল পাকিজা ডাইং থেকে ডাইং করা হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই জামাটার কালেকশনটা, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন অস্থির একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এই দেখছেন চমৎকার প্রিন্টের ভিতরে দেখেন, একদম হোয়াইটের ভিতরে কিন্তু দারুণ একটা কম্বিনেশন করা হয়েছে।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, একদম হোয়াইটের মধ্যে কিন্তু।
আপনার ফুলগুলি দেখেন কত গর্জিয়াস ভাবে ফিনিশিং করা হয়েছে, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন মানে জীবন্ত ফুল যেগুলো রাখা হয় এইগুলো কিন্তু এগুলো রাখা হয়েছে।
একদম কিন্তু ভিউয়ার্স জীবন্ত ফুল। আচ্ছা, ওড়না কই ভাই?
এই দেখেন মানে ফিনিশিং কিন্তু 100% অ্যাকুরেট দেওয়া হয়েছে,
একদম অ্যাকুরেট।
একদম অ্যাকুরেট থাকবে ভাই। মানে পাকিজা রঙের তো ভাই, পাকিজার তো এবার বাংলাদেশে একদম একটা সেরা একটা বুঝেন নাই?
আচ্ছা, অবশ্যই নাম শুনলেই মানুষ বুঝতে পারবে।
এই দেখেন আর ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু একদম জমজম ডিজিটাল সুইচ লেখা থাকবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে সুইচ কিন্তু লেখা থাকবে, ওড়নাটা দেখেন, এই যে দেখছেন ফুললি 5 হাত, ফুললি 5 হাতের নামার জন্য থাকতেছে এটা।
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন। আচ্ছা, একদম কিন্তু সুইচ ফুল ফুল 5 হাত। আচ্ছা,
আর এটা রেট নিতেছে আজকে অনলি 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, একদম এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা।
অনলি মাত্র 700 টাকা। আচ্ছা, মাত্র 700 টাকা কিন্তু ভিউয়ার্স এই কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখব?
তারপরে ভাই এই যে দেখেন, এই যে ভাই দেখেন আজকে, এই যে দেখেন মানে বর্তমান সময়, মানে আপনার বর্তমান সময় থেকে নিয়ে আপনার একদম রোজার ঈদের আগ পর্যন্ত, মানে 2025 সাল পুরোটাই এটা কাঁপাবো ভাই, এটা দিয়ে কাঁপবো ভাই।
এই যে দেখেন পুরোটাই কাপ্পে এটা।
এই দেখেন কালেকশনটা দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা হয়েছে আমাদের এখানে, আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে।
আচ্ছা, কালেকশনটা দেখেন তো ভাই।
এই যে দেখেন, দেখেন কাজগুলি দেখছেন কত গর্জিয়াস কাজ দেখছেন
অবশ্যই এই যে ভিউয়ার্স দেখেন কাজগুলো দেখেন, খুবই কিন্তু চমৎকার কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজগুলো করা।
ভাই।
দেখেন তো ভাই,
কালেকশনটা যদি খুলে দেখি তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন,
অবশ্যই বুঝতে পারবেন। এই যে ভাই একটু ধামাকা দেন না ভাই আজকে। এই যে দেখেন একদম ধামাকা দিয়ে,
এই যে দেখেন ধামাকা দিব ভাই। এই যে দেখেন ধামাকার কালেকশন দেখেন আজকে, দেখেন ধামাকার কালেকশন দেখেন, এই যে দেখেন ধামাকার কালেকশন দেখছেন নি?
একদম ধামাকা কালেকশন দেখেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স দেখেন এই প্যানেলে কি চমৎকার ভাবে কাজ এবং কিন্তু পুরো গলা জুড়ে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা।
এই দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, অসম্ভব সুন্দর কাজ করা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে সালোয়ারটা থাকবে এটা, এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা, সেলার হবে এটা। আচ্ছা, এই যে দেখেন ওড়না, মানে জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস ছিল।
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। আর এই যে দেখেন ওড়নাটা আরো বেশি গর্জিয়াস ভাই। এই যে দেখেন ওড়না, পুরো ওড়নাতে ভাই টার্সেল গুলি দেখেন ভাই, এই টার্সেল গুলি চারটা টার্সেল করতে গেলে ভাই এই দেখেন চারটা টার্সেলের দাম 200 টাকা ভাই, মানে দুই পাশে শুধু টার্সেলের মূল্য আছে ভাই 400 টাকা, 400 টাকা শুধু টার্সেলের মূল্য।
আচ্ছা, এই যে দেখেন টার্সেল। আচ্ছা, এই দেখেন চারটা টার্সেল এবং দুটো সাইডে কিন্তু ভিউয়ার্স কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু কাজ করে। 400 টাকা।
এই দেখেন, আর এই দেখেন দামাকা দিব ভাই, মানে দামাকার উপরে দামাকা যদি কোনো থাকে এটা দিব ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই এক থ্রি পিসে ভাই, এক থ্রি পিসের 300 টাকা ডিসকাউন্ট, একদম 100% 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, আর আজকে কি ধামাকা দিবেন ভাই? এটা দিবেন এক থ্রি 300 টাকা ডিসকাউন্ট,
অনলি পেয়ে যাচ্ছেন মানে একটা 300 টাকা ডিসকাউন্ট, 1650 টাকা থ্রি পিস অনলি পেয়ে যাচ্ছেন 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, অফার প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনটা।
1350 টাকা। আচ্ছা আচ্ছা, একদম অফার প্রাইসে কিন্তু।
তারপরে এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, এই দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে ভাই, এই দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের ভিতর আপনার ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে, এই দেখেন, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ডের কালেকশন দেখেন আজকে, দেখেন এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের কালেকশন দেখছেন, এই দেখেন কত সুন্দর প্রিন্ট করা দেখছেন, এই দেখেন গলার কাজগুলি দেখেন ভাই, এই দেখেন গলার কাজটা দেখছেন কত গর্জিয়াস কাজ করা দেখেন, একদম চমৎকার কাজ করা রয়েছে ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ভাই, এটা কি ব্ল্যাক ডায়মন্ড না? আচ্ছা অবশ্যই এই যে ভিউয়ার্স কাজটা দেখেন, এই যে দেখেন ডায়মন্ডের কালেকশনটা দেখেন, গলার কাজটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, কিন্তু গর্জিয়াস কাজ করা। আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে ভাই এটা কিন্তু বিশেষত্ব ভাই, এই দেখেন সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে ভাই আজকে, সালোয়ার থাকবে প্রিন্ট করা ভাই, এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টার সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ প্রিন্টার সালোয়ার থাকবো।
আচ্ছা, সেলার হবে কিন্তু প্রিন্ট। আচ্ছা, সেলার হবে প্রিন্ট করা দেখেন।
আর এই দেখেন, দেখেন ওনাতে কিন্তু জরি সুতার কাজ করা, সম্পূর্ণটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জরি সুতার কাজ।
আচ্ছা, পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স জরি সুতা কিন্তু কাজ করা থাকবে।
এই দেখেন পুরো ওনা জুড়ে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন জরি সুতার কাজ দেখছেন, এই দেখেন জরি সুতার কাজ দেখছেন, এই দেখেন কালেকশন ভাই, অফার চলতেছে ভাই, বললাম না আপনার অফার দিতেছি ভাই, সব কিন্তু একদম অফার দিতেছি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আচ্ছা জরি সুতা কাজ করা থাকবে। হ্যাঁ ভাই, কাস্টমার ভাই এত আসতেছে কি করে ভাই? আচ্ছা, এই কারণে কি ভাই নতুন নতুন কাস্টমার চলে আসছে নাকি ভাই?
এই যে নতুন নতুন কাস্টমার আছে ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবল আপনারা কিন্তু মানে আমাদের শোরুমে আসে, কারণ অফার চলতেছে, অফার প্রাইসে কিন্তু এইসব থ্রি পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে অবশ্যই।
আচ্ছা, অফারের কারণে কিন্তু এত কাস্টমার আসতেছে। হ্যাঁ আচ্ছা ভাই, রেট কেমন দিচ্ছেন ভাই?
এই যে ভাই এটা রেট একদম অফার দিয়ে দিতেছে ভাই, 1050 টাকা থ্রি পিস ভাই, 150 টাকা ডিসকাউন্ট আজকে, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 900 টাকা ভাই, মাত্র 900 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, এই কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, মাত্র 900 টাকা কিন্তু ভিউয়ার্স এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের সবে।
মানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে এগুলি,
আচ্ছা, যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করুন, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবে।
একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, এক একটা করে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এক একটা করে ভাই
এবং 1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস থেকে মাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, মাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন আজকে।
শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা, হালাল কালেকশন দোকানের নাম। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।